যদি বাংলাদেশকে কল্পনা করেন আগামী দিনে সৎ যোগ্য দক্ষ লোকেরা চালান, তাহলে সবার আগে আপনাকে সৎ যোগ্য দক্ষ করে প্রমাণ করে আপনাকে প্রমাণ দিতে হবে যে আগামী দিনে নেতৃত্ব সৎ হতে বাধ্য, এই জন্য যে আমরা সৎ হতে পেরেছি। দেখে ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবো আমরা। আল্লাহ আমাদের সৎ যোগ্য দক্ষ হিসাবে কবুল। এরা গোহত্যা করা মহাপাপ বলেছে আর মানুষ হত্যা করেছে প্রকাশ্যে, এদের বিচার শুধু না, এদের নিষিদ্ধ করে গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে। সম্মানিত ভাইয়েরা, এই উম্মাদ, এই পাশবিকতা বাংলাদেশে আগামী দিন আর চলতে দেওয়া হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে বাংলাদেশ জামাতে ইসলামের ঢাকা মহানগর দক্ষিণের ইঞ্জিনিয়ার ফোরামের কর্মী সম্মেলন হয়েছে। তো সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। তার একটা ভিডিও আপনাদের দেখাইছি গতকাল। তো আজকে আপনাদের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের ভিডিওটা দেখাবো। তো মাসুদ ভাই সেখানে অসাধারণ কিছু বক্তব্য দিয়েছেন, যা ভিডিওর শুরুতে আপনারা শুনলেন। তো প্রিয় দর্শক, ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের কথা মনে পড়লেই বা আলোচনা করলে আমাদের বিজয়ের কথা মনে হয়। আপনারা জানেন যে বিগত 15 বছর ধরে জামাতে ইসলামী কোনো সভা সমাবেশ করতে পারেনি, কিন্তু ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে একটা সময় দেওয়া হয়েছিল মাত্র কয়েক ঘন্টার জন্য, করতে দিবে না দিবে না বলতে তারপরে দেখা গেল রাত 10টার পরে অনুমতি দিয়েছে। তো রাতের মধ্যেই সব কিছু কমপ্লিট করে ফেল দিয়েছিল জামাতে ইসলামী। এবং মূলত গত 15 বছর ধরে যে মিডিয়াগুলো জামাতের অপপ্রচার চালাচ্ছে বা জামাত নিয়ে কোনো নিউজ করাও তারা তাদেরকে মনে করে জামাতের ভালো কাজগুলো তারা তুলে ধরেনি, শুধু জামাতের বিরোধিতা করে গেছে। ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের ওই প্রোগ্রামের পর থেকে কিন্তু মিডিয়া জামাতের দিকে ঝুঁকেছিল, আপনারা অনেকে দেখেছেন। তো এখন তো জামাতের পিছনে পিছনে ঘুরতেছে, টক শোতে নিয়ে যাচ্ছে, আমিরা জামাতের একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য সাংবাদিকেরা পিছন পিছন ঘুরতেছে। তো এই কারণেই বললাম, কারণ ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটেই এই প্রোগ্রামটা হয়েছে। তো দর্শক, মাসুদ ভাই সেখানে কি বক্তব্য দিয়েছেন চলুন সেই ভিডিওটা একটু দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনা যদি কমাতে হয় তাহলে আমাদেরকে কাজ বাড়াতে হবে, এটা ছাড়া বিকল্প আর কোনো পথ নেই। নাহলে আপনি আমাদেরকে যত বকাঝকা করেন, যত কথা বলেন, কথা আপনিও বলবেন, আমরাও কথা বলবো। 300 আসনে নির্বাচন করার এবং সেই বিজয়ের সাথে কি আপনার বিজয় নির্ভর করে? 300 আসনে বিজয় হয়েছে জামাত, প্রধানমন্ত্রী থেকে শুরু করে 300 এমপি জামাতের। কিন্তু আমার পরিবর্তন, আমার পরিশুদ্ধি, আমার আত্মগঠন, আমার মানোন্নয়ন, আমি নফসে আম্মারা লাওয়ামা থেকে বেঁচে নফসে মুতমাইনে যেতে পারলাম না, আপনার আমার ধ্বংস অনিবার্য। এইটা বলতে হবে যে আমার অন্তরটা খারাপ, আমার আত্মাটা পরিশুদ্ধ না। ভাই, আপনার এই সমস্ত কিছুতে আমার দরকার নেই। প্রধান উপদেষ্টা কি করতেছেন? জামাত ইসলামী বিপ্লব কবে করবে? 300 আসনে নির্বাচন করে বিজয়ী আমরা কবে হবে? এগুলো রাখেন ভাই। আমি নিজে নানানভাবে অসুস্থ, আমার অন্তরটা পরিচ্ছন্ন নয়, আমার কালিমাযুক্ত একটা অন্তর। আমি সালাত আজকে ফজর জামাতে আদায় করতে পারি নাই, আমার মনের মধ্যে কোনো অনুতপ্ত অনুশোচনা তৈরি হয় না। অথচ আল্লাহ তাআলা বলেন, মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার আল্লাহর সাথে কি কি কথা হয়েছে? বলছে আমি আল্লাহর সাথে কতগুলো কথার মধ্যে একটা কথা আমার গুরুত্বপূর্ণ। কি কথা? যে কথাটা হচ্ছে, আমি আল্লাহকে জিজ্ঞেস করেছিলাম আপনার বান্দা যখন আপনাকে ডাকে তখন আপনি কিভাবে জবাব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, কোন মুমিন, কোন ইমানদার, কোন তাকওয়াওয়ালা মানুষ, কোন বান্দা যখন আমাকে ডাকে ইয়া ইবাদি, আমি তখন ওর জবাবে বললি হে আমার বান্দা, বলো শেষ। সালাকা আন্নি ইবাদি, হে আল্লাহ আপনি কোথায় আছেন, আমি আপনার কাছে এখন চাই, কিছু চাই। এই কথা যখন বলে, ওই যা সালাকা ইবাদি আন ফা ইন্নী করিব, আমি আমার বান্দাকে, ওই নেককার বান্দাকে আমি বলে দেই যে হে ইবাদি, হে আমার বান্দা, কি বলো? একটা কোশ্চেন, অ্যান্সার কয়টা? অনুতপ্ত, অনুশোচিত, বিগলিত, প্রত্যাবর্তন করা, তাওবার যে আত্মা গুনাহ করেছে, নিজের ত্রুটি, সীমাবদ্ধতা, দুর্বলতা আইডেন্টিফাইড করেছে, এরপর অনুতপ্ত অনুশোচিত হয়ে সে আল্লাহর কাছে হাজির হয়েছে। আল্লাহকে ওই অনুতপ্ত অনুশোচিত ওই গুনাহগার ব্যক্তিটা যখন ডাকে, তখন আমি আল্লাহ তাআলা তাকে তিনবার জবাব দিই। কয়বার? তিনবার জবাব। ইয়া ইবাদি, ইয়া ইবাদি, ইয়া ইবাদি। আপনারা তো জানেন মুসা আলাইহিস সালাম আল্লাহকে একটু বেশি কোশ্চেন। এবার মুসা আলাইহিস সালামের কোশ্চেন হচ্ছে, আল্লাহ ঠিক আছে, একজনকে একবার দেন, একজনকে তিনবার দেন, তার ইখতিয়ার, আমার তো কিছু করার নাই, কিন্তু কি কারণটা একটু জানা যায়? সুবহান। এরপরে যদি আমরা প্রত্যাবর্তন করতে না চাই, এরপরে যদি কারেকশন করতে না চাই, এরপর যদি আমরা অনুতপ্ত না হই, এরপর যদি আমরা অনুশোচিত না হই, এর চেয়ে দুর্ভাগা মুসলিম, এর চেয়ে দুর্ভাগা ইমানদার আর পৃথিবীতে কে হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা, আমলওয়ালা একজন ইমানদার মানুষ, তাকওয়াবান একজন মানুষ যখন আমাকে ডাকে, সে তার আমলের উপরে ভিত্তি করে আমাকে ডাকে, হইলে হইতে পারে, না হইলে হইতে পারে, কোনো অসুবিধা, আমার আমল তো আছে। আর একজন গুনাহগার যখন আমাকে ডাকে, তখন সে তিনটা কারণে আমার প্রতি নির্ভরশীল হয়। নাম্বার ওয়ান, এই দুনিয়াতে এক আল্লাহ ছাড়া তার দ্বিতীয় অনুভূতি হয় যে আমি যদি তাকে মাফ করি, এই পৃথিবীতে মাফ না করি, এই পৃথিবীতে আর এমন কেউ নেই তাকে মাফ করতে পারে। সে তখন এটা বলে, আল্লাহ আপনি যদি আমাকে ফিরাই দেন, এই পৃথিবীতে আর হাত তোলার জায়গা নেই। এই কথা যখন সে বলে, আমি ওই অবস্থা আমি আমার বান্দাকে আর একবার ডাকি, ইয়া ইবাদি, বলো তোমার কি করতে হবে। তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, একদিকে এই বান্দা ডাকতে থাকে, আমি এদিকে শুনতে থাকি, আর একদিকে ইবলিস তাকে টানতে থাকে, গুনাহ করেছো অসুবিধা কি, মাপ চাইছো শেষ, আমার গুনাহ করো। ওই যেন গুনার দিকে আর ধাবিত না হতে পারে, সাথে সাথে ওই ইমানদার ব্যক্তির ডাক আমি শুনলে শুনতেও পারি, নাও শুনতে পারি, তার চেতনাটা ওরকম। আর এই বান্দার ডাকটা আমি ইবলিসকে চ্যালেঞ্জ করে শুনি, যাতে আমার এই বান্দার আমার কাছ থেকে ফিরে গুনার দিকে দাবি। আমি ওকে আমার করে নেই, কারণ আমি বুঝতে পারি ও যেন আর ইবলিসের কাছে চলে না যায়, ওকে যেন আর ইবলিস প্রভুত্ব করতে না পারে, ইবলিস যেন ওকে আর কন্ট্রোল করতে না পারে। ভাইয়েরা, সে যেন স্মরণ করা হচ্ছে, তুমি কে, তোমার যে স্ট্রাকচার, তোমার যে বডি বিল্ডিং, তোমার অস্তিত্ব কি? অকাদ কুন্তা মা মাহিন, তুমি ওই যে মাটিতে পড়ে থাকা বিয়া বালু, মাটিতে পড়ে থাকা একটা খোয়া, এখান থেকে এই বিল্ডিং এর এখন এত ডেকোরেশন দেখে বোঝা যাচ্ছে কি হাই রাইজ বিল্ডিং। এই হাই রাইজ বিল্ডিং এর অস্তিত্ব হচ্ছে খোয়া, মাটি, বালু এগুলো পড়েছিল, ওখান থেকে নিয়ে এসে তারপর এক জায়গায় করা হয়েছে। আল্লাহ তাআলা স্টার্ট করেছেন অকাদ কুন্তা মা, আরে বেটা তুই এত বড় ইঞ্জিনিয়ার, আরে বেটা তুই এত বড় শফিকুল ইসলাম মাসুদ, তোর অস্তিত্ব কি? তুই তো এক ফোঁটা অপবিত্র অপরিচ্ছন্ন পানি ছিলি। অমা কুন্তা জাহিরা, তুই তো মূর্খ ছিলি, এখন ইংরেজি বাংলা উর্দু ফার্সি মিলাই এত কথা বলো। অমা কুন্তা সাগীরা, এত দুর্বল ছিলা।
জীবনের গোটা 2 বছর ছিল কান্নাই ছিল আপনার ভাষা। এত বড় বিল্ডিং এখন বুলডোজার দিয়ে ভাঙতেও কষ্ট হবে। আর যখন আপনি এরকম একটা খোয়া এক টুকরি সিমেন্ট বালিতে ছিলেন, তখন পায়ের ঘষায় আপনি মাটির সাথে মিশে যেতেন। আল্লাহ তাআলা সেটা স্মরণ করতেছেন, ওমা কুনতা দাইফা, তুমি এত দুর্বল ছিলা যে জন্মের পর তোমাকে কেউ ধরে বের করে না নিয়ে আসলে তুমি বেরই হইতে। আল্লাহ তাআলা সূরা আরাফের 172 নম্বর আয়াতে উল্লেখ করেন, আনতাকুলা ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফ। আমাদের জন্য দোয়া করবেন, যে আমি মাফও করবেন দোয়াও করবেন, যে এরকম একটু আটকে রাখার মধ্যেই আমাদের কিছু প্রশান্তি এবং কিছু কার্যক্রম বাস্তবায়ন, যেটা আপনার ছেলেকে অবৈধ অস্ত্রে আটকাতে পারবে না, অবৈধ মাদক তাকে আটকাতে পারবে। বিশ্বাস করুন, ওই জবাবের যে চিঠি তার ছেলেকে সে লিখেছে, বলছে এরপর থেকে যদি আমার ছেলে তোমাদের অনুমতি ছাড়া বাড়িতে একদিনও না আসে, আমার কোনো আফসোস নাই। কারণ আমি চাই না আমার ছেলে অস্ত্রে আটকে যাক, আমার ছেলে মাদকে আটকে যাক, আমার ছেলে অবৈধ পরকীয়া প্রেমে আটকে যাক, আমি সেটা চাই না। যদি তোমরা সেটা থেকে তাকে বাঁচাতে পারো, তাহলে এই 1.5 মাস তোমাদেরকে দিয়ে। ইসলামী ছাত্র শিবির তৈরি করা হয়েছিল জামাত ইসলামীর কর্মী সাপ্লাই দেওয়ার জন্য। জামাত ইসলামীর কর্মী সাধারণ থেকে সাপ্লাই হবে, আর ছাত্র শিবির থেকে জামাত ইসলামী কি সাপ্লাই হবে বলেন? নেতৃত্ব সাপ্লাই হবে। আজ এখানে যারা আছেন, শুধু আমি এইটুকু দেখতে চাই যে আপনারা কর্মী রকম কি হবেন, আপনারা নিজেদেরকে আগামী দিনের বাংলাদেশ we want justice, ইনসাফপূর্ণ একটা বাংলাদেশ তৈরি করার জন্য যেখানে যে নেতৃত্বের প্রয়োজন, সেই নেতৃত্বের জন্য কি আপনারা সবাই নিজেকে তৈরি করতে রাজি আছেন? ইনশাআল্লাহ রাজি আছেন? আপনারা কি শুধু বিল্ডিং বানাবেন না বাংলাদেশও বানাবেন? আগে বিল্ডিং আগে বাংলাদেশ। সুতরাং বাংলাদেশ বিনির্মাণ না করে এরকম বিল্ডিং হলে রডের বদলে বাস। অনেকেই জিজ্ঞেস করেন, মাসুদ ভাই গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় পরামর্শ আছে, আসেন, আসছেন, চা খাইছেন, হাজার হাজার পরামর্শ দিয়েছেন, ভালো কথা। তাই আমি বলি এগুলো বাস্তবায়ন কে করবে? কয় আপনারা দায়িত্ব দিয়ে গেলাম, আপনারা দায়িত্ব দিয়ে গেলাম। আমি তখন বলি যে আপনি কি জামাত ইসলামী না আমি জামাত ইসলামী? বলছেন আপনিও জামাত আমিও জামাত। আমি বললাম তাহলে দায়িত্বটা আপনি নিচ্ছেন না কেন? আপনি যে পরামর্শ দিয়েছেন আল্লাহর রাস্তে মাপ চেয়ে নিচ্ছি, আপনাকে সম্মান রেখে বলছি, এর চেয়ে আরো গুরুত্বপূর্ণ পরামর্শ কমপক্ষে 200 আমার মোবাইলে আছে। প্রবলেমটা হচ্ছে এই পরামর্শগুলো এক্সিকিউট করা লোকের তো আমাদের সংকট। এখন আমাদের বলতে হবে আমি পরামর্শ দেব, আমি বাস্তবায়নের জন্য আগে সবার আগে কাজ করব। নেতা হতে বলেছি এই জন্য, দায়িত্বশীল হতে বলেছি এই জন্য। এই যে একটু পরে সালাতুল জুমা আদায় করতে যাবেন, যিনি ইমাম হন তার দায়িত্ব কি? শুধু রুকু থেকে উঠতে সামিআল্লাহু লিমান হামিদা বলবেন, নাকি সবার আগে মাথাটাও তিনি উঠাবেন? আপনি কমেন্ট করবেন, আপনি সাজেশন দেবেন, আপনি পরামর্শ দিবেন, আপনি সর্বপ্রথম ওটা বাস্তবায়নের জন্য আপনাকে উদ্যোগ নিতে হবে, না হলে ওটা ফলপ্রসূ। চট্টগ্রামে আমাদের শহীদ সাইফুল, যাকে শহীদ করা হয়েছে, আমাদের সেই ভাইটা মানুষটা কি আমরা জানি না, কিন্তু সেই ভাইটা তো তার বিয়ে রাতের স্ট্যাটাস আপনারা দেখেছেন। এই সাফল্য, এই সুখ, এই আনন্দ তো আসল আনন্দ না। যদি শেষ বিচার আল্লাহ তাআলা আমাকে জান্নাতে দেয়, তাহলে সেই আনন্দটাই হবে আমার। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আসলে যাদেরকে শহীদ করেন তাদেরকে আগে থেকেই প্রস্তুত করেন। আমরা আগে বলতাম আল্লাহর আইন চাই সৎলোকের শাসন চাই, আমি এখন তার সাথে বলি আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, তার সাথে সৎ এবং যোগ্য নাগরিক। কারণ সৎ যোগ্য নাগরিক তৈরি না হওয়া পর্যন্ত সৎ লোকের শাসন, আল্লাহর আইন সেখানে প্রতিষ্ঠিত হবে না, করবেন না। এটা কার বিধান? একটা পাপিষ্ঠের জন্য আর একটা পাপিষ্ঠ রেডি থাকে, একটা পাপিষ্ঠ জাতির জন্য পাপিষ্ঠ নেতৃত্ব আল্লাহ ঠিক করে রাখে। আমি আপনাদেরকে একটা চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, দায়িত্ব দিয়ে যাচ্ছি, দায়িত্ব না নিলে এটা আপনার ঘাড়ে বসে থাকছে। যদি বাংলাদেশকে কল্পনা করেন আগামী দিনে সৎ যোগ্য দক্ষ লোকেরা চালান, তাহলে সবার আগে আপনাকে সৎ যোগ্য দক্ষ করে প্রমাণ করে আপনাকে প্রমাণ দিতে হবে যে আগামী দিনে নেতৃত্ব সৎ হতে বাধ্য, এই জন্য যে আমরা সৎ হতে পেরেছি। দেখে ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবো আমরা। আল্লাহ আমাদের সৎ যোগ্য দক্ষ হিসাবে কবুল। এই প্রভুরা কত ন্যাক্কারজনক কাজ করছে। এই প্রভুরা যে দলের যে মতের হোক না কেন, বাংলাদেশের 18 কোটি মানুষ মনে করে তাদের বিচারের আওতায় এনে তাদের নিষিদ্ধ শুধু নয়, বিচার আওতায় তাদের নিয়ে আসা উচিত। জনগণের দাবি এখন, এটা কোনো দলের দাবি নয়। আমাকে জিজ্ঞেস করে কেউ কেউ, মাসুদ ভাই আপনাদের দাবি কেমন? বলে আমি নাগরিক হিসেবে বলছি, এবং 18 কোটি মানুষ মনে করছে এরা গোহত্যা করা মহাপাপ বলেছে আর মানুষ হত্যা করেছে প্রকাশ্যে, এদের বিচার শুধু না, এদের নিষিদ্ধ করে গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে। আমাদের শহীদ সাইফুল ইসলাম, তার বাবাকে তার সন্তানের কফিন দেখতে দেওয়া হয় নাই। কেন দেখতে দেওয়া হয় নাই? এতটা নৃশংস, এতটা অমানবিক, এতটা পাশবিক, এতটা অ্যানিমালিটি তারা ডেভেলপ করেছে যে ওটা তার বাবার পক্ষে, তার পরিবারের পক্ষে দেখা সম্ভব ছিল না। কারণ ওটা তার একদম চেহারা, এখান থেকে এটা রিলেটেড, তার চেহারাটা দেখার। সম্মানিত ভাইয়েরা, এই উম্মাদ, এই পাশবিকতা বাংলাদেশে আগামী দিন আর চলতে দেওয়া হবে না। আসুন আমরা সেই জন্য আল্লাহ তাআলার কাছে প্রত্যাশা ব্যক্ত করে যারা এখানে এসছেন, আমরা প্রত্যেকে রিপোর্ট রাখবো। এই ক্যাটাগরিক্যাল কথাগুলো আমি বলতে চাই না, এগুলো আপনারা জানেন। আমরা রিপোর্ট রাখবো, আমরা 5% নিসাব দেব, আমরা সংগঠনভুক্ত জীবনযাপন করবো, ইউনিট ওয়ার্ডে নিজে সম্পৃক্ত হব। এরকম প্রথম কাতারে সালাতুল জুমা আদায়কারীর জন্য আল্লাহর বক্তব্য, ওই নামাজিদের ধ্বংস। সালাত আদায় করেছে ওরা আকিমুদ্দিনকে ধারণ করে নাই। আমি কিয়ামতের দিন ওদের গলা ধরে ধরে জিজ্ঞেস করব, ইন্না কুন্না আন হাযা গাফিলিন, কেন তোদেরকে আলমে আরো এক রুহের জগৎ আমি বলে দেইনি এটা? আলাস্তু বিরাব্বিকুম, তোমরা প্রত্যেকে বলেছিলে ইয়েস। দেশের পরিস্থিতি যাই হোক, কেউ খোঁজ খবর নিক আর না নেক, কেউ জানতে চাক আর না চাক, কেউ জিজ্ঞেস করুক আর না করুক, কেউ আমাকে রিপোর্ট বই দেখ আর না দেখ, কেউ রোকন বৈঠকে ডাকুক না ডাকুক, কেউ আমাকে ইউনিট বৈঠকে ডাকুক না ডাকুক, কেউ আমার কাছ থেকে নিসাব চাক না চাক, কেউ আমার কাছ থেকে আনত উঠাক না উঠাক, আমার দায়িত্ব এটা, আমি আমার দায়িত্ব পালন করে জান্নাতে যাওয়ার সিদ্ধান্ত আমি গ্রহণ করি ইনশাআল্লাহ। আল্লাহ আজানের এই মুহূর্তের এই হাতগুলোকে আপনি কবুল করেন, আমাদের ত্রুটি বিচ্যুতি আপনি মাফ করেন, এই দেশ গঠনে আমাদেরকে গঠন করার তৌফিক দান করেন।
দর্শক, আপনারা মাসুদ ভাইয়ের বক্তব্যের ভিডিওটা দেখলেন, তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।